এখানে গর্ত আছে, ও তিনজনে নিয়ে যাবে।
তো হাই বন্ধুরা, কেমন আছো? তো দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে borobaba র পুজো হবে। তো চলে এসেছি borobaba র মন্দির সাজানোর জন্য। এ দেখো আমাদের একটা বন্ধু রাজা ভাই, এখন রাজা সাজাচ্ছে মন্দির। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে সব কিছু দেখাবো। আজকে হলো আমাদের borobaba র এখানে যে বাৎসরিক পুজো, বছরে প্রতি বছর এরকম দিনে হয়ে থাকে, ঠাকুর চেঞ্জ করে মানে পাল্টায়। আর সেই borobaba র মন্দিরে এখন আমাদের ফুল লাগানো হচ্ছে, দেখো খালি আছে তো। আর ফুল লাগাচ্ছে আমাদের রাজা বাবু, দেখো কত সুন্দর, কত একটা ছোট একটা বড়, কত সুন্দরভাবে ফুলগুলো সাজাচ্ছে আমাদের রাজা। তো তারপরে আরেকজন এসে দাঁত বার করে দিচ্ছিল, ভাই একটা দুষ্টু। তো এইখানে দেখো চাঁদা তোলা হচ্ছিল আর বলছিল যে তোরা ঠাকুর আনতে যাবি না, তো আমরা ঠাকুর আনতে যাবো। সেই ঠাকুর আনার জন্য সবাইকে ডাকা হচ্ছিলো। আর এইখানে যে যেমন পারে, বুঝতে পারলে, যার যেমন ভক্তি সে তেমন ওখানে দান করবে। এটা হলো দান বাক্স। আজকে দান বাক্সে লোক বসেছে, অন্যদিন দান বাক্স এরকম থাকে, কেউ বসে না। তো চলো দেখতে থাকো। আর এই দেখো রাস্তার পাশেই কিন্তু এখানে ভাঙাভুঙি চলছে, কিছুদিন মধ্যেই আমাদের এই ইয়েটা ভেঙে দেবে। আর ওইখানে হচ্ছিলো খিচুড়ি রান্না, তো সব কিছুই তোমাদের দেখাবো। খিচুড়ি রান্না হচ্ছিলো, তো চলো আগে খিচুড়ি রান্নাটাই তোমাদের দেখাই। তো এই দেখো এখানে হচ্ছিলো খিচুড়ি রান্না, সবাই আমাদের পাড়ার মা, মাসি, তারপরে কাকি যারা ছিল সবাই এখানে খিচুড়ি রান্না করার জন্য চলে এসেছিলো। তো অলরেডি রান্না হয়ে গেছে দু কড়াইয়ের মতন, আর এখনও ছ কড়াই খিচুড়ি রান্না করবে। মানে রাস্তার পাশে মানে প্রচুর প্রচুর লোক হয় আমাদের এই পুজোটায়, borobaba র পুজোতে প্রচুর লোক হয়। তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, তো সবাই উঠে গেছে, আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমাদের ঠাকুর আনার ভিডিও।
ও নিয়ে যাবে, ওরা তিনজনেই নিয়ে যাবে।
হ্যাঁ, জল দিচ্ছে, জল দিচ্ছে।
চলো।
ঠিক আছে, ঠিক আছে,
গায়ে আয়, গায়ে টাচ করিস না, কাঁচা রং আছে।
তো দেখতে পাচ্ছ আমাদের এখন ঠাকুর, এটা হলো borobaba আর মা কালী আছে। তো এটাকে আমরা চার চাকা গাড়িতে করে নিয়ে যাব। আর এই ঠাকুর করার অনেক নিয়ম আছে, রং করারও। কাঁচা রং ছিল, এখন বর্ষা বাদলের দিন, তো এটা ভাদ্র মাসের আমাদের প্রথম শনিবার যেটা পরে এইটাই হয়।
এখানে গর্ত আছে।
আর এই দেখতে পাচ্ছ মাকে নিয়ে যাচ্ছে দুজনে মিলে, কত সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো আমাদের এই ভিডিওটা আজকে সব কিছু দেখাবো তোমাদের। এই পুজোয় যা যা হয়েছে, যা যা আয়োজন করেছে, খুব সুন্দর আয়োজন করেছে। এই দেখো নিয়ে যাচ্ছে এখন মা কালীকে। আমি সব থেকে বেশি, আমার সব থেকে বেশি ইয়ে লাগে যে। আর এইখানে দেখতে পাচ্ছ ঠাকুর আনার সঙ্গে সঙ্গে এখানে আমরা ঠাকুর মন্দিরে নামিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, শুধু দেখো।
তো দেখেছো, বললাম না খিচুড়ি দেখাবো, এই দেখো এখানে খিচুড়ি, দেখো কত খিচুড়ি হয়েছে রান্না। মিথ্যা কথা বলছিলাম দেখো, আর এখনও রান্না চলছে। এই দেখো খিচুড়ি কত বলো তো, কত বড় বড় ডেস্কে রাখা। আর দেখো দু কড়াইতে এখনও চলছে খিচুড়ি রান্না। তো চলো, আমাদের এখানে প্রতি বছর আমি বলে দিচ্ছি, প্রতি বছর ভাদ্র মাসের প্রথম শনিবার আমাদের এই ঠাকুর মানে বাৎসরিক পুজো হয়। আর আমি এখানে ফলমূল কেটেছিলাম, তা তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, আমিই কেটেছি ফলমূল সব। তো দেখো সবাই চলে এসছে ফলমূল কাটার জন্য, হাতে হাতে কাজ করার জন্য। এখানে একটা প্রদীপ ছিল, প্রদীপের আলোটা আমি ধরাতে পারলাম না, মানে কম করে হাজার ইয়ে হবে। তো আর এইখানে চলছিল আমাদের সব থেকে মানে দেবের দেব মহাদেবের মন্দিরটা সাজানোর কাজ।
হ্যাঁ, তোর ঢুকবে না, তুই ঢুকবে না এতক্ষণ তুমি সাজাওনি।
তো এইখানে সাজাচ্ছিল আমাদের একটা ভাই, লাড্ডু ভাই, কত সুন্দর সাজিয়েছে।
দেবের দেব মহাদেব।
আর লাইটগুলো দেখো, লাইটিংগুলো দেখো, এই লাইটটা সবসময় জ্বলে এখানে, সব সময় এই লাইটটা জ্বলে, চেন লাইটটা খুব সুন্দর লাগছিলো। আর খুব সুন্দরভাবে আমাদের লাড্ডু ভাই সাজাচ্ছিলো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ঝিকঝাক ঝিকঝাক করে জ্বলছে লাইটটা। আর এক একটা করে আমাদের সমীরণ মামা, মামার একটা মামা, সে এগিয়ে দিচ্ছিলো, ফুলগুলো ধরিয়ে দিচ্ছিলো। তো দেখো কত সুন্দর দেখো লাগছে দেখো। আর এইখানে চলছিল আমাদের, দেখেই বুঝতে পারছো এখানে কী চলছিল। এইখানে চলছিল আমাদের খিচুড়ি বিতরণ, এখানে হাতে হাতে দিয়ে দিচ্ছিলো, প্রচুর লোক ছিল তো, তার জায়গারও অভাব ছিল যে বসিয়ে খাওয়াবে, তা বসিয়ে খাওয়াতে পারিনি বলে তাই হাতে হাতে দিয়ে দিচ্ছিলো খিচুড়িগুলো।
কেন আমি এরেই তো দিয়েছি এতক্ষণ, কে আনছে কে? হ্যাঁ, তোমার এখানে মাল পৌঁছে দিচ্ছে কে?
তো চলো দেখতে থাকো, পুজো মণ্ডপের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কী হচ্ছে এখানে।
ক্যামেরাটা রাখো শুধু, গোপাল দা ওরা ছিল তো এনি সঞ্জয় ওরা।
এতগুলো লোক মাইকের কল ওইখান থেকে 4 নম্বর ঘরে রয়েছে। 4 নম্বর থাক, 5 নম্বর থাক, এখানে তো এতগুলো লোক শুনতে পাবে? আগে সেইটা বলো, এতগুলো লোক কি করে শুনবে এই যে পুষ্পাঞ্জলিটা দেবে? 4 নম্বরে কেন রেখেছো?
আরে ভাই এই ওয়েদার ওই দাঁড়াই যে ক্যামেরা। ওই সত্য কো ওই জায়গায় যায় মামা, ওই জায়গায় দিয়ে ডাক বাজাচ্ছে, ওই জায়গায় যায়। এমন করছো কেন?
এই।